এই দুই পুঁজির একটা যদি না থাকে, আল্লাহর কোরআন সামনে, আমি আল্লাহর জাতের কসম খেয়ে বলছি, তোর জীবনে যা করবি জীবনে সফল হতে পারবি না, লিখে রাখ। প্রথম পুঁজি সুস্থতা, দ্বিতীয় পুঁজি সুন্দর চরিত্র। এই দোনোটাকে ধ্বংস করছো এই মোবাইল দিয়ে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের সুস্থতা কত বড় দামি এক সম্পদ। জ্বর হইলে কেমন লাগে, মইরা যাইতে মন চায়, কত খারাপ লাগে বল। একটু জ্বর না, ঠান্ডা, কাশি, কতটা অস্থির, পাগলের মতো হয়ে যাও। সুস্থতা কত বড় নেয়ামত। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, পৃথিবীর সমস্ত ডাক্তার এক জায়গায় হয়েও, শুধু বাংলাদেশ না সারা দুনিয়ার ডাক্তার যদি এক জায়গায় হয়, আল্লাহ যে মানুষকে একটা ফ্রি ঔষধ দিছেন সুস্থ থাকার, এর বিকল্প সারা দুনিয়ার কোনো ডাক্তার এক হইয়াও যদি এর বিকল্প কোনো ঔষধ বানায়, ওদের হায়াত শেষ হবে, কেয়ামত আসবে। আল্লাহর দেওয়া সেই ফ্রি ঔষধের মোকাবেলায় কেয়ামত পর্যন্ত পৃথিবীর সব মিলে ডাক্তারেরাও সে ঔষধ বানাতে পারবে না। মানুষকে সুস্থ রাখার জন্য আল্লাহ যে ঔষধ দিছেন ফ্রি, সে ঔষধ হলো রাতের ঘুম। পৃথিবীর সব ডাক্তার এক হইয়াও পারবে না এই রাতের ঘুম বাদ দিয়া ভিন্ন কোনো ঔষধে ওকে সুস্থ করে দিবে। বরং সব ডাক্তার বলে ঘুমাও, রাতের ঘুম শরীরের ঔষধ। আমি হাফিজুর রহমান boyan শেষ করে বাসায় যাব, ফজরের আজান হয়ে যাবে। আল্লাহ রে কই, আল্লাহ কি করব, মনে চায় ঘুমাইতে পারি না, তো গুনাহ করি নাই তো আল্লাহ, একটু দিনের কাজ করে আসছি, তুমি মাফ করে দাও। তুই সারা রাতের ঘুম মারছো কি কইরা? আমি তো আল্লাহরে বলছি আমি ওয়াজ মাহফিল কইরা ঘুম মারছি, তুই মারছো কি কইরা? সারা রাত আকাম করছো, মোবাইলে জিনা করেছ। আল্লাহরে কি বলবি? আল্লাহ সারা রাত মোবাইলে জিনা করছি তো ঘুমাইতে পারিনি, তুমি সুস্থ করে দিও। আমার কথাগুলো অযৌক্তিক হলে বল, আমি এখন কানে ধরে উঠবো আর বসবো। এখন একজনে দাঁড়ায় বল, কথা অযৌক্তিক যদি হয়। কথাগুলো কতটা হৃদয়ের ভিতরের মোহাব্বত থেকে বলতেছি, কারোর সাথে বিন্দু কোনো দুশ্মনী নেই, রাগ নাই, চূড়ান্ত মোহাব্বত। পারি না নিচে নাইমা তোর পাও ধরতে, বল যে হাফিজ ভাই পাও ধরো নিচে আইসা, আমি এক্ষণ নিচে আসবো।
রাস্তার পাগল, ল্যাংড়া পাগল, এডিও নিজের ভালো বোঝে, তুমি তার থেকেও খারাপ। রাস্তার পাগল আগুনে হাত দেয় না, পুড়ে যাবে, ওইটা বুঝে। আর তুমি তো এটাও বুঝো না। রাতের ঘুম শরীরের ঔষধ। এক রাত না ঘুমাইলে পরের দিনের ব্যবসা বন্ধ, রিক্সাওয়ালা ঢালে হইরে যায়, দোকানওয়ালা মাফে ভেজাল করে আলায় ভুলে। এক রাতের ঘুম, আর সে জায়গায় তুমি রাতকে রাত, আর যদি করো গুনাহ, আফসুস। বলে গেলাম, মানবা কিনা সেটা তোমার বিষয় যুবক বাবা। তবে দোয়া করি আমার আমিন কবুল হবে না, তবে আমিন কবুল হওয়ার বহু বান্দা এখানে আছে। আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবককে সুস্থতার নেয়ামতে সফলতার জিন্দেগি দান করুন। তাহলে সুস্থতা নষ্ট করে এই মোবাইল। রাতের ঘুম নাই তো অসুস্থ, রাতের ঘুম নাই পেট খারাপ, গ্যাস, লিভার সমস্যা, বাথরুমে সমস্যা, খানায় সমস্যা, সব সমস্যা। সফলতার জন্য একটা লাগবে সুস্থতা, আর একটা লাগবে সুন্দর চরিত্র। তুমি অনেক সুস্থ, চরিত্র খারাপ, জুতা ছাড়া তোমার জীবনে কিছু পাবা না। চরিত্র ভালো, অসুস্থ, জীবনে কেউ ডাকবে না চাকরির জন্য। দোনোটাই লাগবে সমপরিমাণ, সুস্থতা, সুন্দর চরিত্র, দোনোটাই জবাই করতেছো মোবাইল দিয়ে। চরিত্র জবাই করছো, সুস্থতাও নষ্ট করেছে এই মোবাইল। আল্লাহ আমাকে মাফ করেন, আল্লাহ এখানে সবাইকে মাফ করেন। রাগ করতেছেন? আয়াত হাদিসের তর্জমা বলে ফেলেছি, উঠা বসা করলেই আমি মোনাজাত দিয়ে দেব। এটা তামাশা করার মজলিস না, এটা নাটকের প্যান্ডেল না, এটা এমন একটা প্যান্ডেল যে বসার সাথে সাথে জীবনের সব গুনাহ মাফ। ওই যে কপালের boyan করছি না, কপাল বহু এক বছর আগের তে ডেট জানায় দিছে, এত পাগলেরা, বক্তাকে তাও জানাই দিছে।
বহু মানুষ আসার নিয়ত করে আসতে পারেনি, কপাল। আর এক দল আসছে ঠিক, বাসায় বইলে আসছে, ওই এলাকায় ওয়াজে যাই, তো কপাল খারাপ। কেন? বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কই? মহিলা প্যান্ডেল তওয়াফ করে, আর কিছু আছে দোকানে দোকানে ঘুরে আর তাজা তাজা কবিরা গুনাহ করে বসে বসে। কপাল, ওর কপাল এত খারাপ যে ওয়াজের নাম নিয়ে আইসাও ঢুকতে পারেনি, ও গুনাহ করতেছে, ওয়াজে আইসাও গুনাহ করতেছে। আর একদল হাফ কপাল খারাপ, পুরা কপাল খারাপ না হইলো অর্ধেক। এই যে প্যান্ডেলে ঢুকছে ঠিক, কিন্তু ওই গজবের মোবাইল নিয়ে কলবের দরজা বন্ধ করে দিছে। তুমি মানো আর না মানো, কথা লিখে রাখো, গাঞ্জা খাইয়া বসি নাই মনে কইরো না, আবল তাবল বলে গেলাম। তোমার কপালও অর্ধেক খারাপ। যারা মোবাইল হাতে নিয়ে boyan শুনতেছো, কলবের দরজা তোমার বন্ধ। হেদায়াত দেওয়ার মালিক পৃথিবীর কেউ না, বলার দায়িত্ব আমার, বলে গেলাম। সবাই মানলে তো পুরা দেশ ইসলামী হয়ে যাবে, তাই তো আর এত আন্দোলন লাগে না। একজনে ভিক্ষা করতে যাইয়া এরপরে ভিক্ষা লাগবে না, কুত্তা ফিরা। তো এখন দেশের পরিস্থিতি এরকম হয়েছে, আমরা ভিক্ষা চাই না, কুত্তা ফিরাও। স্বাধীন স্বাধীন কয়ে চিল্লাইছ, কি হয়েছে স্বাধীন? মুসলমান স্বাধীন বলে চিৎকার দিবে, স্বাধীন। এ জমিনে ইসলামের স্বাধীন হবে যেদিন। কিসের স্বাধীন? মহিলারা নামতেছে রাস্তায়, তাদের অধিকার অর্ধেক নিবে, অর্থাৎ সম্পদ বাবার ছেলে যা পাবে সমান মেয়েকে দিতে হবে। অর্থাৎ কোরআনের আইনের বিরুদ্ধে নতুন আর এক যুদ্ধ ঘোষণায় নামতেছে মহিলারা। তুমি স্বাধীন বয়ে নাকে তেল লাগাই ঘুমাও, স্বাধীন। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়াজের প্যান্ডেলে রাজনীতির ওয়াজ চলবে না, তাই তো? মসজিদে রাজনীতি চলবে না, তো রাজনীতির লোকেরা কেন ভোট চায়? ওয়াজের প্যান্ডেলে boyan চলবে কোরআন সুন্নার আমলের কান্নার boyan, সেখানে কেন রাজনৈতিক নেতা বক্তব্য দেয়? আর হুজুর বলবে আপনি কোনো কথা বলবেন না রাজনীতির, কি বুঝাতে চাও?
ওই চান্দাবাজার ধান্দাবাজেরা বুঝাতে চায় ইসলাম আর রাজনীতি এক নয়। হ্যাঁ, তোমার দুর্নীতিবাজের এই ধান্দাবাজি আর ইসলাম এক না। মদিনার ইসলাম, মদিনার রাষ্ট্র পরিচালনা সুলাইমান নবী গোটা দুনিয়া চালাইছেন, ইউসুফ নবী মিশর চালাইছেন। এই রাজনীতি আর ইসলাম দোনোটা এক। নামাজ যেমন ইসলামের অংশ, রাজনীতি ইসলামের অংশ। যদি কেউ বলে আমি ইসলামের রাজনীতি মানি না, সাথে সাথে বেঈমান। তুমি স্বাধীন বলে ঘুমাও, শিয়ালের হাতে মুরগি আমানত দিয়ে ঘুমাইতেছো, পরে আইয়া নিবা না। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের উপরে আমি আলোচনা করব, হাদিসের উপরে 5 মিনিট কথা বলবো। হাদিসের উপর নবী বলেন, এটাই তো দুনিয়ার পরীক্ষা। সিনেমা হলের দরজাও খোলা, মসজিদের দরজাও খোলা, ওদিকে জাহান্নামের মার্কেট বাজারও চলতেছে, এটা জান্নাতের মার্কেটও চলতেছে, পরীক্ষা চলতেছে, কই ঢুকবি? হ্যাঁ, ওখানে দোকানপাট চলে, ওখানে খেলনা, ওখানে বেলুন, ওখানে নারী, ওখানে পুরুষ, ওখানে যুবক যুবতী, অবাধে কবিরা গুনাহ চলতেছে দোকানপাটে। চলে না? এখানে জান্নাতের boyan চলতেছে, ওখানে জাহান্নামের বাজার মিলাইছে ওয়াজ উপলক্ষে। ওয়াজ উপলক্ষে জাহান্নামের বাজার না, ওটাও জান্নাতের বাজার। যদি তাই হয় তাই ওয়াজ উপলক্ষে দরকার কি বাজারের? দুই একটা খানা দানার দোকান থাকতে পারে, দূরের মানুষ আসবে, ক্ষুধা লাগবে, খাবে। খেলনার দোকান কেন? বেলুনের দোকান কেন? সেখানে আবার এমন দোকান কেন বেপর্দা নারী ঢুকবে, পুরুষ ঢুকবে, এই কবিরা গুনার দায়ভার কে নিবে? বলে গেলাম, এখানে না, সারা দেশের হালাত বড় খারাপ। ওই যে শুরুতেই বলেছিলাম, বলবে হুজুর বাদ দেওয়া, কাম বাদ দেওয়া যাবে না। ওয়াজে আসছে, বেলুন কিনছে, বেলুন, প্লাস্টিকের মাছ, মোনাজাতের পরে কান্দে লইয়া ঝুলায় ঝুলায় বাড়ি যাবে। ম্যাডাম কইবে অজেতে কি পাইছো? বলে বেলুন মোনাজাতে কবুল হয়ে গেছে, নিয়ে আইছি। হাসো হাসো কেন? তারও কিন্তু কারণ আছে। 1500 বছর আগে নবী বলে গেছেন, লা ঈমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ঈমান নাই। পাগলের কোনো লজ্জা আসেনি, এজন্য হাসে, আবার কান্দে, আবার দৌড় দেয়।
অথচ আমি এখানে এতক্ষণ পর্যন্ত যতটা কথা বলছি একটাও হাসির কথা বলি নাই। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ আমারে করুন। আপনাকে হেদায়াত লাগলে আপনারা চাইয়ে লইেন, নিজের জন্যই বেতাল অবস্থায় আছে। ভাইরা আমার, বড় কঠিন হালাত। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আসেনি? আছে? নোয়াখালীর মহিলারা ওয়াজ শুনে কি শুনবে? হেরা যে আয় আর ডাইনে বামে কতটি ক্যাসেট লইয়া প্যান্ডেলে বয়া শুধু গল্প। বছরের একদিন পাইছে এই সমাবেশ, আর কবে হবে? বুঝান, একটু কাছে আইও, খবর নেই। ভালো কথা কইব না কইব তোর স্বামী বিদেশ নি, কয় কি হালাত? না ভালোই, এরকম আজীবন থাকলি বালা। গল্প করতে করতে boyan কি হলো খবর নাই, বয়ানের প্রয়োজনীয়তাই মনে করে না। গল্প করে করে আসছে, আবার বাসায় যাবে। অথচ আম্মাজানদের boyan বেশি শোনা দরকার। বাবার তুলনায় মায়ের অবদান সন্তানের উপরে অনেক বেশি। এরে আম্মা জান, এ জমিনের মধ্যে আপনারাই হলেন বড় দামি। জমিনে যত নবী আল্লাহ পাঠাইছেন সব মায়ের সন্তান। আরে আম্মা জান, আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতোই দামি মা, আলেম হাফেজে কোরআনদের মায়ের মতো দামি। এরে আম্মা জানেরা, এ দুনিয়ায় যত ভালো সন্তান আসছে সব আপনাদের কারণে। সময় যদি থাকে আমি শেষের দিকে দুই একটা ঘটনা শোনায় যাব। দুই একটা কেসা কাহিনী না বললে আমার নাম থাকে? এই নোয়াখালীরা হাফিজুর রহমান কেসা কাহিনীর ওয়াজ করে, তো দুই একটা শুনেই তুইব না? বহ, সময় পাইলে শুনাম। তবে শুনিয়া রাখিস রে নোয়াখালীর যুবক, ওই কেসা কাহিনী বলিয়া যদি দুইটা মানুষ চোখের পানি ছাইরা নামাজি হয়ে যায়, এর থেকে সফলতার কিছুই নাই। তুই বিরোধিতা করো না যেন জাহান্নাম খরিদ করো। আর একটা কথা বলে যাই, পারলে মনে রাখিস, জাহেল কোরআন হাদিস সম্পর্কে কি বুঝবি, তোর কলবটা নষ্ট হয়ে গেছে। নিজের গুনার দিকে তাকাও না, অন্যের ভালো সহ্য করতে পারো না, চোখ নষ্ট, কলিজা নষ্ট, অন্তর নষ্ট। জমিনের মধ্যে যত বড় কিসসা কাহিনীর কিতাব আছে, শ্রেষ্ঠ কিসসা কাহিনীর কিতাবের নাম কোরআন। জমিনে সর্বশ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর দ্বিতীয় কিতাব হাদিস। এবার ওই জাহেলদেরকে বুঝাবার জন্য একটু আমাকে ওলামায়ে কেরাম একটু আমাকে সায় দেন, একটু সাহস দেন। ওই জাহেলরা দেখুক কোরআন হাদিসের মধ্যে কেসা আছে না নাই। ওলামায়ে কেরাম বলবেন, এই তোরা কোরআন বুঝো না, তোরা বকবক করো কেন? আলেমরা বলবে আসেনি। বলেন কোরআন শরীফের মধ্যে হাতির কেচ্ছা আসেনি, সাপের কেচ্ছা আসেনি, ব্যাঙের কেচ্ছা আসেনি, বাঘের কেচ্ছা আসেনি, পিঁপড়ার কেচ্ছা আসেনি, মশা মাছির কেচ্ছা আসেনি। তো এই জাহেলগুলো কি বলে, কেচ্ছা কাহিনী নেই? বরং আমি যদি বলি সময় নাই, 2000 আয়াত আছে শুধু কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী। কয় হাজার আয়াত? 2000। সময় নাই, দিছে তাফসিরুল কোরআন মাহফিল, 1-1.5 ঘন্টা কি হবে? টানা এক বক্তাকে 2-3 দিন দিলে তো এবার একটা বিষয়ের উপরে আলোচনা করলে এবার কিছু বোঝা যায়। 13টা আয়াত পইরা তর্জমা বলা, এর নাম তাফসির না, এটা তাফসির নামের ভণ্ডামি। আমি না নোয়াখালী আইলে বলি, সাইজ করি নোয়াখালী লাগে এই কথা কইয়া যে বাংলাদেশের আলেম গো তাফসির শিখাইয়া গেছে, তাফসির কি কেন কিভাবে শিখাইয়া গেছে এ নোয়াখালীর রত্ন হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ আলাইহি। কি বুঝো তাফসিরে, কি বুঝো? বিসমিল্লাহর বা নিয়ে আলোচনা করলে 3 দিন চলে যাবে। কি বুঝো তাফসিরের? বয়ে বয়ে গুণ কলম দিয়ে কয়টা আয়াত কইছে না, কে শিখাইছে এই তাফসির?
ইউটিউবে দুই একটা অডিও boyan থাকতে পারে মিসবাহ রহমতুল্লাহ আলাইহি, হের boyan বুঝতে হলেও কিছু জ্ঞান নিয়ে বসা লাগে, নাহলে বুঝবেও না। ভিজিটিং কার্ডে মুফাসসির লিখতে লজ্জা লাগে না তো? আর 1000 কাট করতে 300-400 টাকা লাগে, তো মুফাসসির লেখলে আর সমস্যা কি? না, মুফাসসিরে কোরআন সময়ের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, যে বক্তা হে হের কার্ডে লেখে কেসা বেহায়া, কপাল কেমন পড়া পড়ছে, নিজের প্রশংসা নিজে করে, মুফাসসিরে কোরআন। আর আমার নামে মাওলানা না লেখলে আল্লাহ সাক্ষী আমি খুশি, আল্লামা লেখলে তোরে ধইরে ফেলে, আল্লামা লেখছো কা? দেখি টাইটেল টুইটেল সারা দেই আল্লাহ সম্মান দেয়নি। সম্মান দেওয়ার মালিক টাকা না আল্লাহ? তা তো টেনশন কিসের? এই বেটা নোয়াখালী বাবারা ধমক দিয়ে বলি, মোহাব্বতে বলি, রাগ করিও না, মাপ চাই পায়ে ধরে। তোমরাই তো বলো হাফিজ রহমানের এলেম নাই কিছু নাই, তো আইসো কেন? তো প্রশ্ন তোমাকে করবো, আসছো কেন? তুমি না এই সিফা সাফায় আওয়াজ দিছো যে ওয়াজে যায় লাভ নাই, কিসা কাহিনী কয়, এলেম নাই কিছু নাই, এই নেই সেই নেই, তো তুমি আসছো কেন? আল্লাহুম্মা মারহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা রহামনি বিতারকিল মাআসি। কি যুবকরা কেসা শুনবি? সোনাবন্দের গান গাই না আমরা, ওই কেসা বলি যা শুনলে মানুষের দিল নরম হয়, চোখে বানিয়ে আসে। আমরা সোনাবন্দের গান গাই না।